ফেসবুকে একটি সেটিং অন করলে 18+ ভিডিও অথবা সেন্সিটিভ কোনো ভিডিও আপনার সামনে আসবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ইকা Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফেসবুকের নিউজ ফিড থেকে 18+ অথবা সেন্সিটিভ যে কন্টেন্টগুলো আছে সেগুলো আপনারা আপনার ফেসবুক নিউজ ফিড থেকে কীভাবে রিমুভ করবেন। তো এই কাজটি করার জন্য ফেসবুক যে অ্যাপসটি আছে ফেসবুক অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করছি। তো ফেসবুকে প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল আইকন আছে, আপনারা সিম্পলি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আমরা স্ক্রল করে নিচে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনারা সিম্পলি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে your time on Facebook. আপনারা সিম্পলি your time on ফেসবুকে ক্লিক করবেন। একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে get more from your time. আপনারা simply get more from your time এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ your feed. আপনারা সিম্পলি ম্যানেজ your ফিডে ক্লিক করবেন। তো ম্যানেজ your ফিডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিফল্ট। আপনারা সিম্পলি ম্যানেজ ডিফল্টে ক্লিক করবেন। তো ম্যানেজ ডিফল্টে ক্লিক করার পর এখান থেকে লেখা আছে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট। আপনারা সিম্পলি সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করে দিবেন। তো সেন্সিটিভ কন্টেন্ট লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আপনাদের ডিফল্ট থাকবে। তো আপনারা এখান থেকে করে দিবেন শো লেস। আপনারা সিম্পলি শো লেসে ক্লিক করে দিবেন। শো লেসে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ। আপনারা সিম্পলি সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো সেভ আইকনে ক্লিক করার পর এটা আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তো ওকেতে ক্লিক করলে আপনাদের নিউজ ফিডে আর কোনো সেন্সিটিভ ভিডিও সাজেস্ট করবে না। তো এই একটি সেটিং অন করলে আপনাদের কাজটি হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।